ইস্পাহানি মির্জাপুর জিরো আওয়ারে স্বাগত জানাচ্ছি। আমরা একটা বিষয় নিয়ে আলোচনা দেখছি যে নির্বাচন আসছে, বা ধরেন শব্দটা যদি ব্যবহার হয় নির্বাচন ঘনিয়ে আসছে, হ্যাঁ নির্বাচন আছে কিংবা আমেজ নাই, এরকম একটা পরিস্থিতি কিন্তু হচ্ছে। আমি আর একটু উন্নতভাবে চিন্তা করছি। কিছুদিন আগে শঙ্কা মনে হতো, ঠিক আছে শঙ্কার জায়গাটা, শঙ্কার শব্দ বাদ দিয়ে এখন বলতে পারি যে নির্বাচন আছে, আমেজ নাই। এটি এখনো সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন যে নির্বাচন কি হবে? নির্বাচন হলেও মানে দুটো প্রধান যে শঙ্কা, যে নির্বাচনে কে জিতবে আর নির্বাচন কি হবে। আমরা এখনো নির্বাচন কি হবে মধ্যে আছি। নির্বাচনে কে জিতবে এই প্রশ্নটা যে আমরা উত্তর পেয়েছি তা না, ওই প্রশ্নটা পরে। তো এরপরও আমি বলতে পারি যে আমি যতটুকু আমার নির্বাচন নিয়ে পড়ালেখা আছে তার থেকে বোঝা যাচ্ছে যে একটা নির্বাচন হবে, কারণ এই দুটা ফিল হলো একটা সফল নির্বাচনের প্রথম ডেফিনেশন, যে নির্বাচনে কে জিতবে এইটা আপনার নির্বাচন সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত মানুষের মনে হতে হবে, তাহলে ওইটা নির্বাচন। এবং নির্বাচন কি হবে এইটাও ওইটার মাঝখানে থাকার একটা বিষয়। বাংলাদেশের মানুষ, সারা জাতি অপেক্ষা করছে গণতন্ত্র ফিরে আসবে এবং নির্বাচন ভোট দিবেন তারা। এবং এবারকার ভোট অবশ্যই অন্য রকমের, কারণ এখানে সরকার, নতুন সরকার নির্বাচনের সঙ্গে সঙ্গে নতুন বাংলাদেশ নির্বাচন করার সুযোগ পাওয়া যাবে, গণভোট এবং নির্বাচন। এবং আমাদের আজকের বিষয় নির্বাচনী আমেজ ও প্রাসঙ্গিক বিষয়। প্রাসঙ্গিকের মধ্যে যুক্তরাষ্ট্র তো থাকবেই। আমাদের সঙ্গে রয়েছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। আপনি দারুণভাবে আলোচিত হচ্ছেন, আপনার এনসিপিতে ভেতরে মানে অভ্যন্তরীণ গণতন্ত্র খুব কমই দেখা গিয়েছে। আমি গণতন্ত্র বলেই আপনাকে স্বাগত জানালাম যে দলের অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চা আমরা এর আগে দেখিনি। কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক, আপনাকে স্বাগত জানাচ্ছি। শিরোনাম দেখে আলোচনা শুরু করব।
কুখ্যাত ব্রুকলিন কারাগারে নিকোলাস মাদুরো, ডেলসি রদ্রিগেজ ভেনেজুয়েলার নতুন প্রেসিডেন্ট, সব তেলে ক্ষেত্র নিয়ন্ত্রণে নেয়ার ঘোষণা ট্রাম্পের। মাদুরোকে গ্রেফতারে জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ, বিশ্ব নেতাদের নিন্দা ও প্রতিবাদ, আগেও আরও রাষ্ট্র সরকার প্রধানকে তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। গুমের পেছনে মূল কারণ রাজনৈতিক উদ্দেশ্য, সরাসরি সম্পৃক্ত হাসিনা, তারেক সিদ্দিক ও কামাল, প্রধান উপদেষ্টার কাছে কমিশনের চূড়ান্ত প্রতিবেদন। আগামী সংসদ নির্বাচনে বৈধ প্রার্থী এক হাজার আটশো বিয়াল্লিশ, আপিল করা যাবে শুক্রবার পর্যন্ত। আধিপত্যবাদ ঠেকাতেই জামায়াতের সাথে জোট, বলছে এনসিপি। এবং সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবে বিএনপি, দু একদিনের মধ্যে বিএনপি চেয়ারম্যানের দায়িত্ব নেবেন তারেক রহমান, জানালেন মির্জা ফখরুল।
তিনি যে লক্ষ্যে আন্দোলন করেছেন, কারা নির্যাতন ভোগ করেছেন, কষ্ট করেছেন, অর্থাৎ একটি গণতান্ত্রিক বাংলাদেশ তিনি দেখতে চেয়েছিলেন, সেই বাংলাদেশ যেন আমরা তাকে উপহার দিতে পারি, সেটাই হবে আমাদের একমাত্র লক্ষ্য।
ইস্পাহানি মির্জাপুর জিরো আওয়ার আবারও স্বাগত জানাচ্ছি। আমাদের অনুষ্ঠানটি কিন্তু ফেসবুক এবং ইউটিউব পেজেও সরাসরি সম্প্রচারিত হচ্ছে, আপনি চাইলে সেখানে কমেন্টের মাধ্যমে যুক্ত হতে পারেন। আমি অতিথিদের দুইজনের মানে সমর্থন চাচ্ছি যে আসলে কোন বিষয়টা নিয়ে আলোচনা করবো। আমাদের নির্বাচনের বিষয়টা কিন্তু আমাদের আঞ্চলিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু যুক্তরাষ্ট্রের বিষয়টা আরও আরও গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি দারুণ আলোচনার বিষয়। আমরা কি যুক্তরাষ্ট্র নিয়ে শুরু করবো, পরে নির্বাচনে যাব?
না, আমার কোনো সমস্যা নেই যে।
আচ্ছা, তাহলে আমি সামান্থা আপনাকে দিয়েই বলি। আমাদের যে পাঁচটা হেডলাইন আমরা এখন করলাম, এই হেডলাইনের প্রথম হেডলাইনটা হলো ব্রুকলিন কারাগারে নিকোলাস মাদুরো, ডেলসি রদ্রিগেজ ভেনেজুয়েলার নতুন প্রেসিডেন্ট, সব তেলক্ষেত্র নিয়ন্ত্রণে নেওয়ার ঘোষণা ট্রাম্পের। এখন ভেনেজুয়েলা কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধে ছিল না। এখন আমি আপনাকে প্রশ্নটা করতে পারি যে যুক্তরাষ্ট্রের ব্রুকলিন কারাগারে কিভাবে গেল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, আর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট আবার নির্বাচন, মানে নির্বাচন না কিভাবে হয়ে গেল নতুন একজন রদ্রিগেজ যে আরেকজন প্রেসিডেন্ট হলো, আবার ভেনেজুয়েলার তেল ক্ষেত্র কেন ট্রাম্প নিবে, নিয়ন্ত্রণ নেবে, এমন একটা হেডলাইন। সেকেন্ড হেডলাইনটা পড়ি, এই যে মাদুরোকে ধরে নিয়ে গেল সেই জন্য মাদুরোকে গ্রেফতার জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ, বিশ্ব নেতাদের নিন্দা ও প্রতিবাদ। আগেও আরও রাষ্ট্র সরকার প্রধানকে তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র, তো যুক্তরাষ্ট্র আর কি কি পারে?
হ্যাঁ, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। বৈশাখী টেলিভিশনে যারা দেখছেন এবং এখানে কলাকুশলী যারা আছেন সকলকে আমার সালাম ও শুভেচ্ছা, সাথে আমার সহ আলোচক স্যার উপস্থিত আছেন, তাকেও সালাম ও শুভেচ্ছা দিয়ে শুরু করি। আসলে আমরা আমাদের বাংলাদেশে কিন্তু আমরা এখন একটা আধিপত্যবাদ বিরোধী একটা রাজনৈতিক অবস্থান কিন্তু আমরা দেখছি। আধিপত্য এমন একটা বিষয় যে আপনার যেখানে যেখানে আপনি যদি এটার বিরোধিতা করেন বা এটার বিরোধিতা করা আপনার রাজনৈতিক মতাদর্শ হিসেবে আপনি গ্রহণ করেন, তাহলে পৃথিবীব্যাপী যত ধরনের আধিপত্যবাদের ঘটনা ঘটবে সেটা বাই ডিফল্ট আপনাকে অ্যাড্রেস করতে হয়। সো সেই জায়গা থেকে অবশ্যই যুক্তরাষ্ট্রের যে রিসেন্ট ভূমিকা ভেনেজুয়েলায়, এটা অত্যন্ত নিন্দনীয়। আমার পক্ষ থেকে আমি অলরেডি উদ্বেগ জানিয়েছি, কিন্তু এটা নিয়ে ফার্দার লেখার সুযোগ হয়নি, সময় পেলে অবশ্যই লিখব। কিন্তু আমরা একাধিকবার যুক্তরাষ্ট্রকে এই ধরনের ভূমিকা নিতে দেখেছি এবং একবারের পরের বার যখন তারা করে আরও বেশি ফিয়ার্সলি করে। আপনারা যদি মনে থেকে থাকে, ইরাকে যখন এই ঘটনা ঘটে তখন কিন্তু তারা মানে ওই দিনই তেলের ক্ষেত্র বা যা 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 তাদের দখল করার প্রয়োজন বা মনোভাব ছিল তারা কিন্তু তৎক্ষণাৎ তা করে নাই। কিন্তু আজকে মানে মাদুরো মনে হয় আমেরিকা পৌঁছানোর পৌঁছাই পৌঁছিয়েছে কিনা এটাও আমরা ক্লিয়ার জানি না, কিন্তু তার আগে কিন্তু সমস্ত তেলক্ষেত্র নিজেদের আয়ত্তে নিয়ে আসার ঘোষণা কিন্তু ট্রাম্পের পক্ষ থেকে এসেছে। তো আমি আমার জায়গা থেকে আমি যেভাবে আসলে রাজনীতিটা বুঝি আর আমি যেভাবে রাজনীতি করতে চাই, আমি মনে করি যে বাংলাদেশে শুধু না, পৃথিবীব্যাপী যখনই এক দেশের ক্ষেত্রে আরেক দেশের এই ধরনের রাজনৈতিক হস্তক্ষেপ, এইটা কোনোভাবে সমর্থন আমি করি না।
এইখানে একটা কথা আছে আপনার শব্দটা নিয়ে, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায়, এটা স্যারের স্যারের কাছ থেকে আরো বিস্তারিত ব্যাখ্যা চাবো, আসলে কি কি হস্তক্ষেপ করেছে, রাজনৈতিক নাকি অর্থনৈতিক নাকি সামরিক, মানে কি ধরনের হস্তক্ষেপ করলো এটা, নাকি অভদ্র টাইপের হস্তক্ষেপ?
না, এই হস্তক্ষেপটা প্রধানত হচ্ছে না, এই এটা তো মানে কোনো ধরনের নর্মসই পড়ে না, যতগুলো ইন্টারন্যাশনাল ল আছে সব কিছু ব্রেক করে এটা হয়েছে।
হুম
জাতিসংঘের মহাসচিব আসলে শুধু নিন্দা প্রস্তাব দেন, কার্যকর তো তাদের আসলে কোনো, ইভেন আমরা যে এই আলাপগুলো করছি এটাই কি আসলে মানে কোনো ধরনের প্রভাব ক্রিয়েট করবে? বাংলাদেশেরও তো আসলে ওই অবস্থান নাই, মানে সকল দেশ মিলিয়ে যে আসলে ফোরাম যেটা জাতিসংঘ, সেখানে তো আমাদের ভোটিং পাওয়ারের কোনো অবস্থান নাই।
তাহলে বাংলাদেশের নাই, বাংলাদেশে থাকার কথাও না, আমরা অনেক অনেক পেছনে, দুইশো দেশের মধ্যে কোথায় আমাদের সবকিছু মিলে ছোট ছোট নিয়ে, কিন্তু কোন কোন দেশের আছে আসলে, আরো কোনো দেশের আছে কি?
সেই জায়গায় হুম না, অনেক ছোট দেশের অনেক ছোট দেশের অনেক প্রভাব থাকে। আমার কাছে মনে হয় যে আমি যেটা বলছিলাম এটা একটু শেষ করি, শেষ করতে পারছিলাম না। আমার কাছে মনে হয় যে মানে যেই ধরনের হস্তক্ষেপ, এটা আসলে মূলত হচ্ছে তেল ক্ষেত্র, যেটা আসলে সামনে চলে এসছে, এটা আর আমাকে বা আপনাকে খুব কষ্ট করে উদ্ঘাটন করতে হয়নি, এটা আমাদের অনেক সময়ও বেঁচে গেল।
হুম
সো প্রত্যেকটা দেশেই যখন এই রাজনৈতিক হস্তক্ষেপগুলো ঘটে, এটা আসলে কোনো না কোনো সম্পদ আহরণের জন্যই, অমুক দেশের প্রাকৃতিক সম্পদ আহরণের জন্য এই ঘটনাটা ঘটে। প্রাকৃতিক সম্পদ আল্লাহর দান, এটা আসলে তো আমেরিকান না। এবং তারা যেভাবে বিভিন্ন দেশে মানে একদম নিঃশেষ করে ফেলে, দেশটাকে ভিতর থেকে নিঃশেষ করে ফেলে, এবং এমন একটা, এটা অ্যাকচুয়ালি নিউ ফাউন্ড কলোনিয়ালিজম বলতে পারেন। মানে এখন যেই, এটা নোম চমস্কিও কিন্তু আলাপ করেছেন তার বিভিন্ন লেখাপত্রে, যে আগের দিনে আপনার এখানে যেমন ব্রিটিশ শাসন ছিল, কিন্তু আপনার ল দিয়ে কিন্তু মানে ব্রিটিশ ল দিয়ে এই দেশটাকে পুরোপুরি, আপনি এই লয়ের বাইরে আর জীবনে ফাংশন করতে পারবেন না। আপনার রাজনীতি, আপনার অর্থনীতি, আপনার সম আপনার পুরো জীবন এই ব্রিটিশ ল দিয়ে কন্ট্রোলড হবে, এরকম একটা পদ্ধতি কিন্তু ভেনিজুয়েলা আমরা দেখছি। কিন্তু এটা হচ্ছে মানে একটা নতুন ধরনের কলোনিয়ালিজম, যে ওই ওই দেশের সরাসরি ট্রুপস যাচ্ছে, কিন্তু আমরা বলতেও পারছি না যে এটা কলোনিয়ালিস্ট গ্রুপ। সো এইটা এইটাকে গণতন্ত্রের মোড়কে, মানে আমেরিকা যা বলবে পৃথিবীতে তাই গণতন্ত্র, এরকমই হয়ে এসছে, এবং এইটা আসলে কোনোভাবে সমর্থনযোগ্য না। ভেনিজুয়েলার যে মানে সরকার, তাদের সমস্যা থাকতে পারে, তাদের সমালোচনা থাকতে পারে, কিন্তু আমি মনে করি ভেনিজুয়েলার সরকারের সমালোচনার দায়িত্ব ভেনিজুয়েলান পিপলের, এটা তার তাদের একমাত্র এটার ক্রেডিট আছে।
আপনি কি আরো বলবেন? আপনার এই শেষ লাইনটা কিন্তু জানেন কে বলছে আজকে, এই চমৎকার কথা বলছে, বুঝছেন?
আমি জানি না কে বলছে।
হ্যাঁ দেখেন, আপনি শোনেন, এটা নিয়ে আমরা স্যারের কাছে আসবো। সেটি হলো যে আপনি ভেনেজুয়েলার ভবিষ্যৎ নির্ধারণ করবে তাদের জনগণ, ভেনেজুয়েলার ভবিষ্যৎ নির্ধারণ করবেন সেখানকার জনগণ। দেখছেন, এটা বলেছেন, ওনার নাম হলো যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। মানে যুক্তরাষ্ট্রের, মানে তাহলে আপনি মানে আপনি তো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বলতে যে আবার যুক্তরাষ্ট্রের এই ব্যাখ্যাও দিলেন।
না, যুক্তরাষ্ট্র তো এটা বলবেই, তাদের এটা পররাষ্ট্র মন্ত্রণালয়, এটা প্রফেশনালিজম।
এই না, আমি আপনাকে ব্যক্তি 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 করার মানে আপনাকে আক্রমণ করার জন্য বলি নাই।
না, এটা এটা ব্যাখ্যা দেই নাই। আচ্ছা, আমি আমার টার্মের সময় আমি আবার বলবো, সমস্যা নাই।
দেখেন যে যুক্তরাষ্ট্র কিন্তু এটাও বললো, এই যে যুক্ত ভেনেজুয়েলার ভবিষ্যৎ নির্ধারণ করবে সেখানকার জনগণ। ভেনেজুয়েলার ভবিষ্যৎ কি নির্ধারণ জনগণ করলো না এই যে মাদুরোকে তুলে নিয়ে গেল, এটাও তো এক ধরনের ভবিষ্যৎই তৈরি হলো, মানে এক ধরনের পরিস্থিতি তৈরি হলো। এইটাকে আসলে ব্যাখ্যাটা করেন, কেমন মনে হচ্ছে আপনার এই ব্যাখ্যাটা যে একজন একটা দেশ আরেকটা দেশের রাষ্ট্রপতিকে তুলে নিয়ে চলে গেছে? আমরা আমাদের দেশে দেখতাম যে কেউ সরকার বিরোধী কথা বললে তুলে নিয়ে চলে যেত, কে নিত না নিত, এই ভব্যতা সভ্যতা ওই সরকারের ছিল। যখন না, অন্তত বলবো না যে আমি নিছি, সে অন্যায় করতেছে কিন্তু বলবো না। এটা কেমন একটা দেশের রাষ্ট্রপতিকে নিয়ে চলে গেল এই জায়গাটা,
আপনাকে ধন্যবাদ এবং সহ আলোচক চমৎকারভাবে কথাগুলো বলেছেন। বিষয়টা হলো কি, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে যেভাবে বিশ্ব ব্যবস্থা সাজানো হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি ওয়াশিংটন বা নিউ ইয়র্ক কেন্দ্র হিসেবে উপস্থাপিত হয়েছে। এই আলোচনা আমরা দীর্ঘদিন যাবতই করছি, বিশেষ করে ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এবং ইউনাইটেড নেশনসের প্রতিষ্ঠার ফলে। আপনি জানেন যে ইভেন ওয়ার্ল্ড ব্যাংকে বা আইএমএফে almost seventy percent staff either born in U S A or educated in U S A. তো আমরা যেটা ফর্মাল মেকানিজমে কিন্তু অলরেডি আপনি পৃথিবীর কোনো ট্রেডই তো করতে পারেন না ফেডারেল রিজার্ভ ব্যাংকের ইশারা ছাড়া। এমনিই কিন্তু ফর্মালি কিন্তু আমরা খুব বেশি আর এক ধরনের ইন্টারন্যাশনাল কন্ট্রোলের মধ্যে আছি। যদি আরও সফট ল্যাঙ্গুয়েজে বলি, ইন্টারন্যাশনাল কন্ট্রোলের মধ্যে আছে, যে কন্ট্রোলটাকে আবার কন্ট্রোল করে আমেরিকা, এবং কোনো না কোনোভাবেই আমেরিকার আমাদের সবগুলো প্রতিষ্ঠানের কিন্তু অলমোস্ট হেডকোয়ার্টার আমেরিকায়, আইদার নিউ ইয়র্কে বা ওয়াশিংটনে। এখন এই যে ফর্মাল মেকানিজম, এই ফর্মাল মেকানিজম কোথাও কোথাও কাজ করছে না। যেমন ইরানে কাজ করছে না, ভেনেজুয়েলা কাজ করছে না, উত্তর কোরিয়া কাজ করছে না।
এটা কি for the sake of U S A
আমি ঠিক সেই আলোচনাটা
না for the sake of God or for the sake of democracy?
America যেটা বলতে চায় সবসময় সেটা হলো, এখন কিন্তু আপনি ইভেন আমি এটা বোঝানোর জন্য বলছি যে ইকোনমিক ম্যানেজমেন্ট মানে অর্থনৈতিক ব্যবস্থাপনাও একটা, জানেন আপনি, public goods, international public goods, আন্তর্জাতিক পাবলিক সম্পদ হলো অর্থনৈতিক ব্যবস্থাপনা।
Hmm
কোনো দেশে যদি অর্থনৈতিক ব্যবস্থাপনা করতে ব্যর্থ হয়, ইন্টারন্যাশনাল ইন্টারভেনশন, আন্তর্জাতিক হস্তক্ষেপ ওখানে যায়।
কারণ তারা মনে করছে আন্তর্জাতিক অর্থনীতি সবাই একসাথে আছে, সো আপনি যে ব্যর্থ হলেন এর ফলে ধাক্কা লাগছে নিউ ইয়র্কে। সো আমি যে কথাটা একটু শেষ করে নিই, ওই কারণে তারা বলতে চায় যে আপনি যে ব্যর্থতা, আপনি যেন ব্যর্থ না হন সে ব্যবস্থাটার দায় তাদের নিতে হচ্ছে।
আচ্ছা,
এটা আমেরিকা ইউরোপিয়ানদের ধারণা। আমি আর একটা মিনিট সময় দেন আপনাকে, আমি একটু মাদুরোর কাছে যাই। এখন ব্যাপার হলো কি, যেই কনসেন্ট থেকে যে চিন্তা থেকে এইটা আসছে সেটা হলো মাদুরো যে দুই হাজার চব্বিশ সালের নির্বাচন, আপনি যেটা বলছেন যে এক দেশের প্রেসিডেন্টকে নিয়ে যাচ্ছে, পশ্চিমারা এই কথাটা স্বীকারই করছে না যে প্রেসিডেন্ট আমাদের, এবং ওনার আলোচনার ডিবেটটা এখানে, মানে আমি বায়াস হয়ে কথা বলছি না, আমি আপনাকে বলছি যে আমরা যে ডিবেটটা করছি যে he is the president of Venezuela, পশ্চিমা বলছে তা তুমি কিসের প্রেসিডেন্ট, তুমি তো নির্বাচনই করো নাই, তুমি একটা অবৈধ নির্বাচন, নির্বাচনের নামে একটা ভাওতাবাজি দিয়ে তুমি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট হচ্ছ, তুমি দীর্ঘদিন যাবৎ প্রেসিডেন্টশিপ আছো, বরং তুমি ভেনেজুয়েলার জনগণকে ধোকা দিচ্ছ। এখন প্রশ্ন হলো তাই বলে কি আমেরিকা আসবে? আপনি বলতে পারেন, কিন্তু ব্যাপারটা হলো ভেনেজুয়েলাকে এমনভাবে আপনি ডিসঅ্যাপিয়ারেন্স, গুম, খুনের মাধ্যমে এমনভাবে একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করেছেন মাদুরো, যেই রাষ্ট্র ব্যবস্থাটা বিরোধিতা করা ভেনেজুয়েলার নাগরিকের পক্ষে সম্ভব হচ্ছে না। একই কাজ করেছিলেন সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন কুকীর্তি তো আর কম নাই, গাদ্দাফির কুকীর্তি তো কম নাই। ব্যাপার হলো যে এরা এমনভাবে শাসক হয়ে ওঠেন যে শাসকের অত্যাচারের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করতে পারি না। এই অবস্থায় আসলে ইন্টারভেনশনটা হয়। এই ইন্টারভেনশনটার একটা পলিটিক্যাল ম্যানেজমেন্টের জায়গা আছে, কিন্তু এইটা সভারেন্টিকে লঙ্ঘন করে, আমরা ইন্টারন্যাশনাল লকে লঙ্ঘন করে, ইউনাইটেড নেশনসের লকে লঙ্ঘন করে, ঠিক আছে, কিন্তু এখন যখন পশ্চিমারা বলতে চায় এটা তো পিঠ ঠেকে গেছে, তুমি অবৈধভাবে নির্বাচন করে করে আর কতদিন থাকবা, এই জায়গাটা থেকে কিন্তু প্রশ্নটা।
আমি
এবং তাকে আর প্রেসিডেন্ট হিসাবে স্বীকার করা হয় না, মানে পশ্চিমারা তাকে স্বীকার করতে চায় একটা সন্ত্রাস হিসাবে এবং একটা অবৈধ লোক হিসাবে যে জোর করে ক্ষমতা ক্যাপচার করে আসছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্টের ব্যাপারটা কিন্তু সেই জায়গা থেকে।
আমি এখানেই আবার সামান্থা আপনার কাছে আসতে চাই যে এই যে এটাকে এই যে যে স্যার যেটি বললেন নেগেটিভ ডিসক্রিমিনেশন, মানে হলো যে তোমাকে আমি রাষ্ট্রপতি হিসেবে স্বীকারই করি না, তুমি কিসের রাষ্ট্রপতি? কারণ আপনি তাকে তুলে নিতে পারবেন না তখন পর্যন্ত যতক্ষণ আসলে যদি রাষ্ট্রপতি হিসেবে স্বীকার করা যায়। আমরা সেকেন্ড স্পেলে এই যে যেই সংজ্ঞাটা যেই বললো যে মাদুরোকে তুলে নেওয়ার পরও আমরা এটা প্রতিবাদ করছি হয়তো বা মুখে মুখে, কিন্তু আবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াচ্ছি না। মানে এটা তো সুপার ইন্টারভেনশন। এটা আপনি একটা একটা দেশে ঢুকে সেই দেশে আপনি আক্রমণ করছেন, নিয়ে চলে গেছেন। হ্যাঁ, একই রকমের ব্যাপার যে হঠাৎ করে ভোরবেলা উনি ইয়েতে এসে টুইটারে বলে দিলেন যে ইরানের ওই যে এটা নাই এখন আর, ওদের পারমাণবিক জায়গা নাই। আবার আমেরিকা বলছে ওরাই সার্বভৌমত্ব, সব দেশ তার নিজের জনগণই সার্বভৌমত্ব রক্ষা করবে। এই যে এবং সে যেটা বলছে যে নিকোলাস মাদুরোকে ধরা হয়েছে হলো মাদক সম্পর্কিত ঘটনায়, ধরার পর থেকে মাদক নিয়ে আর কোনো কথা হয়নি, বলটা তারা বললো যে তেল ক্ষেত্রগুলো আমরা নিয়ন্ত্রণ নেব। এই যে যুক্তরাষ্ট্র আগে কিছুটা সভ্যতা ভব্যতার মধ্যে ছিল, আর এখন ওপেনলি ওপেনলি সব কিছু করছি। এটা কি ট্রাম্পের নীতি নাকি যুক্তরাষ্ট্র আসলে এই এই নীতি নিয়েই জীবনে চলছে আর কি?
না, ও যুক্তরাষ্ট্রের মূল ফরেন পলিসিতে দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ওয়ার অন টেরর এবং আরেকটা হচ্ছে ওয়ার অন মানে যেটা মাদকদ্রব্যের বিরুদ্ধে তাদের যে, এটা মেক্সিকোকে টার্গেট করে একরকমের করা, কিন্তু তারা দে আর সারাউন্ডেড ল্যাটিন, হ্যাঁ ল্যাটিন আমেরিকা কিন্তু তার যেহেতু একদম সংলগ্ন, তার বর্ডার সংলগ্ন, সো এবং এটা কিন্তু আসলে ওয়ার অন যে মাদকদ্রব্য সংক্রান্ত তার যে যুদ্ধ ঘোষণা, সেইটাকে আসলে কিন্তু এটা ঠিক মাদকদ্রব্য আসলে কমে নাই, কিন্তু ইমিগ্রেন্ট যে ইস্যুটাকে তৈরি করা হয়েছিল এবং আপনারা দেখেছেন যে আগের টার্মে এটা একটা বড় ইস্যু ছিল।
মেক্সিকো মধ্যে ল্যাটিন আমেরিকাকে ইয়ে করেই, মেক্সিকো থেকে শুরু তার।
সো ওয়ার অন টেরর এইটা পুরোপুরি গেছে যারা মুসলিম এবং মুসলিমদের মুসলিম আইডিওলজিকে ওন করে যেই দেশগুলো আসলে নব্বই ভাগ বা আটানব্বই ভাগ বা হচ্ছে আশি ভাগ মুসলিমের দেশগুলো, সেখানে তারা ওয়ার অন টেরর এইটাকে পরিচালিত করেছে। আর ওয়ার অন যেটা হচ্ছে মাদকদ্রব্য বিষয়ক যাদের তাদের যে যুদ্ধ ঘোষণা, এইটা ল্যাটিন আমেরিকা। আপনি খেয়াল করেন যে এশিয়া আর ল্যাটিন আমেরিকা, এশিয়ার যে মুসলিম দেশগুলা বা হচ্ছে একটু আশেপাশের আরও কয়েকটা মুসলিম দেশ আর হচ্ছে ল্যাটিন আমেরিকা, আপনি রিজিয়নগুলো খেয়াল করেন। এবং ল্যাটিন আমেরিকার এক ধরনের তাদের জনগণের এক ধরনের ধরন আছে, তাদের জাতিসত্তার এক ধরনের ধরন আছে, আমাদের সাউথ এশিয়া বা এশিয়ান একটা ধরন আছে আলাদা। সো খুব পরিষ্কারভাবে এটা যদি কেউ এভাবে দেখেন যে মানে মানে আমেরিকা কি দমন করতে চায়, আমেরিকা বেসিক্যালি যেই যেই ধরনের পিপল একটু শান্তিপ্রিয়, একটু মানে নিজেদের